ফুল ব্যান্ড কলার কিভাবে কাটিং ও সেলাই করতে হবে এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। এর আগে অনেক ভিডিও দেখেছেন কিন্তু আপনি কখনো তৈরি শিখতে পারেননি। এই ভিডিওটি দেখুন, খুব সহজে আপনি কাটিং ও সেলাইটি শিখতে পারবেন, আপনাকে আমি কথা দিচ্ছি। তো এইখানে আমি হাফ বডি কাটিং করে নিয়েছি। শোল্ডারের মাপটি আমার বডির মাপ অনুযায়ী এখানে আমি সাত ইঞ্চি দুই পয়েন্ট নিয়েছি এবং পিছন পার্ট থেকে সামনের পার্টটি আমি এক ইঞ্চি বেশি নিয়েছি। গলার পাশের মাপটি এখানে আমি তিন ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। এইভাবে সুন্দর করে মার্জিনটি করে নেওয়ার পরে সামনের পার্টের গলাটি তিন ইঞ্চি নিচে আমি মার্জিন করে নিচ্ছি। আপনার বডির মাপ অনুযায়ী হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি আপনি বাড়ানো কমানো করে নিতে পারেন। এরপরে এই মার্জিনগুলো আমাদেরকে টেনে এখানে একটি বক্স তৈরি করে নিতে হবে। এইভাবে বক্স তৈরি করা কমপ্লিট হয়ে গেলে এইখানে একেবারে গোল না করে আমাদেরকে ভি সিস্টেম হালকা এখানে রাউন্ড শেপটি করে নিতে হবে এবং পিছন পাটে এক ইঞ্চি নিয়েছি, এইখানেও আমাদেরকে গোল গলার জন্য রাউন্ড শেপটি করে নিতে হবে। ওকে, এভাবে পিছন পাটটি আমরা কাটিং করে পিছন পাটি এইখান থেকে সরিয়ে রাখবো। এইখান থেকে পিছন পাটটি সরিয়ে রাখার পরে শুধু সামনের পাটটি রেখে আমরা যে মার্জিনটি করেছি এই মার্জিনটি অনুযায়ী কাটিংটি করে নিতে হবে। এতটুকু অংশ কাটিং করে নেওয়ার পরে এখন আমরা উপরে ফিতাটি রেখে এইখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিচ্ছি এবং এইখান থেকে মেপে দেখলে এখানে চার ইঞ্চি। তো আপনি গলাটি কত ইঞ্চি লম্বা দেবেন এটা হাইট অনুযায়ী এবং বডির মাপ অনুযায়ী, ঠিক আছে, নিচের ডিপের মাপটি নিতে হবে। এইখানে একটি ফিউজিং বক্রম নিয়েছি, আমি কত ইঞ্চি নিয়েছি ডিপ চার ইঞ্চি, তাই না? এখানে হালকা একটু মার্জিন করে চার ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিতে হবে এবং এই পাশ থেকে আমরা হাফ ইঞ্চিতে মার্জিন করে এতটুকু অংশ ভি করে আমরা মার্জিন করে নেব। ওকে, মার্জিনটি করে নেওয়ার পরে এই মার্জিন অনুযায়ী আমরা নর্মালি কাটিংটি করে নেব।
আমার অনেক আপুরাই কিন্তু এই ফুল ব্যান্ড কলার কাটিং ও সেলাই শিখতে চায়, অনেক ভিডিও দেখেছে কিন্তু সঠিকভাবে কাটিং ও সেলাইটি শিখতে পারেনি।
মূল পয়েন্টটি এবং ব্যান্ডটি কীভাবে কাটিং ও সেলাই করতে হবে এক মিনিটের ভিতরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখুন, মূল বিষয়টি আপনি খুব সহজে শিখতে পারবেন।
আপনাকে আমি কথা দিচ্ছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনি কাটিং ও সেলাই কমপ্লিট শিখে নিতে পারবেন।
এইভাবে বক্রমটি কাটিং করে নেওয়ার পরে এখানে একটি নর্মাল কাপড়ের উপরে মানে টুকরো কাপড়ের উপরে রেখে এখানে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে।
এইভাবে একটি বক্রম আমাদেরকে কাটিং করে নিয়ে যে কোনো একটি কাপড়ের উপরে এইভাবে বসিয়ে আমাদেরকে সেলাই দিয়ে এখানে অ্যাটাচ করে নিতে হবে।
একটি কামিজ যখন আপনি ব্যান্ড কলার তৈরি করবেন, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্যান্ড কলারটি আপনি কত ইঞ্চি কাটিং করবেন এবং পাশে কত ইঞ্চি নেবেন, প্রতিটি বিষয় আপনাকে আমি ধাপে ধাপে বুঝিয়ে দেব।
তো এখানে একটি টুকরো কাপড়ের উপরে আমি ঠিক আছে এইভাবে বক্রমটি বসিয়ে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি। নেওয়ার পরে এক্সট্রা কাপড় এবং সুতোটি কাটিং করে নিতে হবে।
ওকে, এইভাবে সেলাই করে নেওয়ার পরে সামনের পাটে আমরা মিল করে রাখবো, রেখে এখানে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে।
সামনের বডির পার্টে এইভাবে আমরা ঠিক মাঝখানে মিল করে রেখে এখানে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এইভাবে এখানে আমাদেরকে দুইটি সেলাই দিতে হবে।
অবশ্যই কিন্তু এইখানে দুইটি সেলাই আমাদেরকে দিয়ে নিতে হবে।
আপনি যখন একটি কাজ শিখতে চাবেন একেবারে নতুন, সেই বিষয়টি আপনার কোনো কিছুই বুঝতে পারতেছেন না বা কিছু সমস্যা আছে, সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি খুব সহজে শিখতে পারবেন।
এইভাবে দুইটি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে মাঝখানে থেকে কাপড়টি কাটিং করে ফেলে দিতে হবে এবং এইখানে সুন্দর করে কাটিং করে নিতে হবে।
একবার না পারলে প্রয়োজনে আপনি আরও একবার রিপ্লে করে দেখবেন, তারপর আপনি শিখবেন।
সেলাইটি যেন কেটে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। কেটে না নিলে কিন্তু উল্টানোর পরে কখনো ফিনিশিং আসবে না।
একটি কাজ বারবার না দেখে আপনি একটি ভিডিও দেখে একেবারে ট্রাই করুন, অবশ্যই পারবেন।
এইভাবে সুন্দর করে উল্টিয়ে নিয়ে আঙ্গুল দিয়ে ভালো করে এখানে চাপ দিয়ে দিতে হবে যেন সুন্দর ফিনিশিং আমরা পেয়ে থাকি।
এইভাবে কাটিং করে নেওয়ার পরে বক্রমটিকে আমরা ভাঁজ করে একেবারে ভিতরের দিকে দিয়ে দিব।
এইভাবে চাপ দেওয়ার পরে এখানে একটি আপনি চাপ সেলাইও দিতে পারেন, নর্মালিও আপনি রাখতে পারেন।
এইভাবে দেওয়ার পরে এখন আমাদেরকে পিছ
আপনি কি আমার ফেসবুক পেজে নতুন বা ইউটিউব চ্যানেলে একেবারেই নতুন, আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে আপনাকে ফলো দিয়ে রাখতে হবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। পিছন পাটটির সাথে সামনের পাটটি এইভাবে কিন্তু এখন মিল করে রেখে শোল্ডার এই জয়েন্টটি আমাদেরকে দিতে হবে। এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে এই জয়েন্টটি আমাদেরকে দিতে হবে। সেলাই শুরুতে এবং শেষে ভালো করে বান দিতে হবে, সেলাইটি যেন কখনো খুলে না যায়।
তো এইভাবে আমাদের শোল্ডারটি জয়েন দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন কিন্তু হচ্ছে মূল বিষয়টি, আমরা ব্যান্ডটি কত ইঞ্চি নিব। এইখানে বোর্ডের মেজারমেন্ট অনুযায়ী গলাটি কাটিং করে নেওয়ার পরে এখন আমরা কি করব, এইভাবে এই গলাটি মেপে দেখতে হবে। এইখানে সেলাই মার্জিনের জন্য দুই সুত কাপড় রেখে বাইরের দিক থেকে মেপে দেখতে হবে। এখানে আমার আট ইঞ্চি দুই পয়েন্ট এসেছে, তাই না? এখন আমরা ব্যান্ডটি কত ইঞ্চি কাটিং করব, এই বিষয়টি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে একটি ফিউজিং বক্রম নিয়েছি, বক্রমটি এইভাবে বসিয়ে এখানে বরাবর একটি মার্জিন টেনে নিতে হবে। মার্জিনটি টেনে নেওয়ার পরে আমরা পিছন পাটে গলার পাশে মাপ কত ইঞ্চি নিয়েছি, তিন ইঞ্চি। এখানে তিন ইঞ্চিতে মার্জিন করব। আমরা গলাটি মেপে কত ইঞ্চি পেয়েছি, আট ইঞ্চি দুই পয়েন্ট। এখানে হাফ ইঞ্চি কম নিয়ে পৌনে আট ইঞ্চিতে মার্জিন করব, মানে দুই পয়েন্ট কম আট ইঞ্চিতে মার্জিন করব। এবং এইখানে আড়াই ইঞ্চি উপরে একটি মার্জিন করব। এইখানে ঠিক মাঝখানে থেকে দেড় ইঞ্চিতে একটি মার্জিন করে এই মার্জিনটি দেখুন রাউন্ড করে এখানে মিলিয়ে দিতে হবে। তো আমি সাদা কাপড়ের উপরে যে চকটি দিয়ে এখানে মার্জিনটি দিচ্ছি বোঝা যাচ্ছে না, তো এখানে আবার আট ইঞ্চি দুই পয়েন্ট এভাবে রাউন্ড করে মেপে নিয়ে মার্জিন করতে হবে। এবং ফার্স্ট টাইমে যে মার্জিন করেছি এই মার্জিন থেকে দেখুন রাউন্ড অনুযায়ী এক ইঞ্চি ব্যান্ডটি আমাদেরকে পাশে নিতে হবে। আমি দুঃখিত, এখানে চকের মার্জিনটি বোঝা যাচ্ছে না, আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি সেমভাবে আপনি তৈরি করার চেষ্টা করবেন। নেক্সট টাইম এই ব্যান্ড কাটিংয়ের ভিডিওটি আমি আবারও দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এইভাবে মার্জিন অনুযায়ী এবং আমাদের মাপ অনুযায়ী কাটিংটি করে নিতে হবে। আমরা কি করেছি, রাউন্ড করে মেপে আট ইঞ্চি দুই পয়েন্ট নিয়েছি। ওকে, এইভাবে যে মার্জিন করেছি মার্জিন অনুযায়ী এখানে কাটিংটি করে নিতে হবে। নেওয়ার পরে এখানে টুকরো কাপড়ের উপরে দেখুন বসিয়ে নিতে হবে। তার আগে আবারও মেপে দেখতে হবে এখানে আমাদের আট ইঞ্চি দুই পয়েন্ট আছে কিনা। আমার অ্যাকুরেট হয়েছে, সেমভাবে কাটিং করার পরে আপনাকে মেপে নিতে হবে। তো এইখানে টুকরো কাপড়ের উপরে আমি আয়রন মেশিন দিয়ে বসিয়ে নিয়েছি। এখানে আরেকটি টুকরো কাপড়ের উপরে এইভাবে রেখে এখানে সেলাই দিয়ে আমাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। আপনি যদি এই ভিডিওটি পরবর্তীতে আবারও দেখতে চান, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আপনি ডাউনলোড করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আপনি আপনার আইডিতে শেয়ার দিয়ে রাখবেন। তাহলে কিন্তু আপনি আপনার সুবিধা অনুযায়ী যে কোনো মুহূর্তে আপনি দেখে এই ফুল ব্যান্ড কলারটি কাটিং ও সেলাই করে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে দুই সুত পরিমাণ কাপড় রেখে এক্সট্রা কাপড়টি আমাদেরকে কাটিং করে ফেলে দিতে হবে। ওকে, এতটুকু অংশ কাটিং করে ফেলে দেওয়ার পরে এই যে রাউন্ড অংশগুলো কিন্তু আমাদেরকে কুচি কুচি করে কাটিং করতে হবে, না হলে ব্যান্ডটি উল্টানোর পরে এখানে আপনি কিন্তু ফিনিশিং করতে পারবেন না। এইভাবে সুন্দর করে উল্টিয়ে নেওয়ার পরে কোনাগুলো খুঁচিয়ে খুঁচিয়ে আমাদেরকে বের করে নিতে হবে। এটা আপনি হাত সুইয়ের মাধ্যমে করে নিতে পারেন। এরপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ব্যান্ডটি আমাদের সুন্দর ফিনিশিং করে নিতে হবে। এরপরে দেখুন এইখানে যে বাইরে কাপড়টি আছে, এখানে দুই সুত পরিমাণ কাপড় রেখে এক্সট্রা কাপড়টি আমরা কাটিং করে ফেলে দিব, কারণ এখন বডির পার্টের সাথে আমাদেরকে এখানে অ্যাটাচ করে নিতে হবে। এইভাবে ঠিক মাঝখানে আমরা একটি কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নেব। এইভাবে কাটিং করার পরে আবারও মেপে দেখতে হবে। এই ব্যান্ডগুলো যখন আপনি তৈরি করবেন অবশ্যই এই গলার মাপটির সাথে মেপে দেখতে হবে বারবার অ্যাকুরেট আছে কি না, না কোথাও ব্যতিক্রম হয়েছে। এরপরে এইভাবে ব্যান্ডটি আমরা রাখবো।
এইভাবে মাঝখানের সেন্টার থেকে মিল করে আপনি সেলাইটি শুরু করতে পারেন, না হলে একেবারে এই মাথা থেকে সেলাইটি শুরু করতে পারেন। আমি বডির পার্টের উল্টো দিক থেকে আমি কিন্তু ব্যান্ডটি লাগিয়ে নিচ্ছি। আমি কিভাবে রেখে সেলাই করে অ্যাটাচ করে নিচ্ছি অবশ্যই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো এইভাবে এক ফিট মার্জিন রেখে সম্পূর্ণ ব্যান্ডটি আমাদেরকে বডির পার্টির সাথে এখন অ্যাটাচ করে নিতে হবে। আচ্ছা বলুন তো, আমরা যে আপনাদেরকে কাজ শেখাচ্ছি, আমরা কি আপনাদের কাছে টাকা বা অন্য কিছু চেয়ে থাকি? না। যখন আপনি আমাদের ভিডিওটি দেখবেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কী করবেন, কমেন্টের মাধ্যমে অন্তত আপনার মতামতটি জানিয়ে যাবেন আপনাকে এই ভিডিওটি কেমন লেগেছে। এরপরে উল্টিয়ে নিয়ে এইভাবে ব্যান্ডটির উপরে আমাদেরকে বরাবর একটি চাপ সেলাই দিতে হবে। কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাকে ভিডিওটি কেমন লেগেছে বা আপনি শিখতে পেরেছেন কি না এবং আপনার দর্জি কাজ বিষয়ে কী কী জানার আছে। আপনার যদি কাজ বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখবেন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন। তাহলে কিন্তু আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আমরা বেশি বেশি করে তৈরি করব, কারণ লাইক এবং কমেন্ট আসলে আমরা অনেক উৎসাহিত হই। এই অবস্থায় ব্যান্ডটি সেট করা কমপ্লিট হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এখানে ফিনিশিং হয়েছে। তো এখানে দেখুন আপনি নিজেই কত সুন্দর ফিনিশিং হয়েছে পিছনে এবং সামনে। এই অবস্থায় কিন্তু ব্যান্ডটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে একটি ফুল ব্যান্ড কাটিং ও সেলাই আমাদেরকে করতে হয়।